যাকাতের টাকা কাকে কাকে দেওয়া যাবে এবং কোন কোন খাতে দেওয়া যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে একেবারে স্পষ্ট ভাষায় উল্লেখ করে দিয়েছেন। সূরাতুত তাওবার নয় নাম্বার সূরা, সূরাতুত তাওবার ষাট নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বর্ণনা করে দিয়েছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, নিশ্চয়ই সদকার খাত হলো, অর্থাৎ যাকাত সদকা এগুলোর খাত হলো লিল ফুকারাই, যারা ফকির রয়েছে তাদের জন্য, ওয়াল মাসাকিনি, এবং যারা মিসকিন রয়েছে তাদের জন্য। এখানে আমরা ফকির সম্পর্কে একটু ধারণা দিতে চাই। ফকির মানে আমরা বুঝি যে রাস্তায় দাঁড়িয়ে থেকে ভিক্ষা করে যে সে ফকির। আসলে সে ফকির নয়, হ্যাঁ, বাংলায় আমরা সেটাকে ভিক্ষুক বলি, কিন্তু ফকির শব্দের অর্থ হচ্ছে যার সম্পদ আছে কিন্তু নেশাব পরিমাণ সম্পদ তার নেই। নেশাব পরিমাণ সম্পদ হলে সে তার উপর যাকাত ফরজ হয়, অর্থাৎ তার উপর যাকাত ফরজ হয়নি কিন্তু তার সম্পদ মোটামুটি আছে, সেও যাকাত নিতে পারবে। যার উপর যাকাত ফরজ নয় সে যাকাত নিতে পারবে। এই ধরনের মানুষ হচ্ছে ফকির। আপনার মধ্যবিত্ত মানুষ বলতে পারি, মধ্যবিত্ত পরিবার যেগুলো, তাদের উপর যাকাত ফরজ নয়, আবার একবারে অসহায় নয়, এমন ধরনের মানুষ আমরা চিন্তা করতে পারি। ওয়াল মাসাকিন, এবং মিসকিন। মিসকিন মানে একেবারে নিঃস্ব, কিছুই নেই, তারা যাকাত পাওয়ার জন্য আমি মনে করি অধিক আহ উপযুক্ত। এই জন্য আমরা ফকির যারা এরকম মধ্যবিত্ত আছে কিন্তু চলতে পারে না, কাউকে কিছু বলতেও পারে না, কারো কাছে চায়ও না, এরকম হচ্ছে ফকির। এরকম তার মানে আমরা বুঝতে পারলাম ফকির মানে এরকম নয় যে রাস্তায় শুধু ভিক্ষা করে। বর্তমানে তো দেখা যায় অনেক ফকির, ঢাকা শহরের অনেক ফকির আছে যে কোটিপতি, তার বাসায় পাঁচতলা ছয়তলা বিল্ডিং আছে কিন্তু সে ভিক্ষা করে। এটা একটা ট্র্যাডিশন হয়ে গেছে। আমরা আসলে প্রকৃত যে ফকির, প্রকৃত যে অসহায়, তাকেই কিন্তু আমরা যাকাতের টাকাটা দিব। এই জন্য আপনার যাকাতের টাকা রাস্তায় কাউকে দিয়ে দিলে সে তার কি সম্পদ আছে না নাই সে আপনি জানতে পারছেন না। এই ধরনের আপনারা জেনে শুনে তারপরে যাকাতের টাকা আদায় করলে বেটার হবে। ওয়াল মাসাকিন, এবং যারা মিসকিন যারা রয়েছে একেবারে নিঃস্ব, তাদেরকে আপনারা যাকাতের টাকা দিতে পারবেন। ওয়াল আমিলিনা আলাইহা, এবং এই যাকাতের টাকা উত্তোলন করার জন্য কোনো রাষ্ট্রীয়ভাবে যদি কোনো শ্রমিক নিয়োগ দেওয়া হয় তাহলে তাহলে তাদেরকে যাকাতের টাকা থেকে তাদেরকে পারিশ্রমিক দেওয়া যাবে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি উল্লেখ করে দিয়েছেন। কিন্তু কোনো মাদ্রাসায় বা কোনো জায়গায় টাকা তোলার জন্য যদি কাউকে নির্দিষ্ট করে, তাহলে যাকাতের টাকা থেকে তাদের বেতন দেওয়া, তাদেরকে কোনো টাকা দেওয়া, একটা টাকা দেওয়াও জায়েজ হবে না। এটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আমানতের খেয়ানত হবে।
ওয়াল মুআল্লাফাতি ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এই বিধানটা বর্তমানে রহিত হয়ে গেছে। ইসলামের প্রাথমিক যুগে এই বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন, যারা কাফের মুশরিক রয়েছে তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য আমাদের ইসলাম ধর্মের যে একটা বিশেষ অনুগ্রহ যাকাত অসহায়দের জন্য, সেটা তাদেরকে দেওয়ারও, যারা ইসলামের প্রতি আকৃষ্ট তাদেরকে দেওয়ার জন্য বিধান ছিল। পরবর্তীতে বিধান রহিত হয়ে গেছে। বর্তমানে কোনো অমুসলিমকে যাকাত দেওয়া যাবে না। কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্য অসহায় হলেও না খেয়ে থাকলেও তাকে যাকাতের টাকা থেকে টাকা টাকা দিলে আপনার যাকাত আদায় হবে না, যেটা মুফতিয়ানি কালাম ফাতুয়া লিখেছেন, বিস্তারিত বর্ণনা করেছেন, আপনারা বিস্তারিত বর্ণনা দেখে নেবেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াফির রিকাবি, দাস মুক্তি। বর্তমানে কৃত দাস সিস্টেমও নেই, সুতরাং দাস মুক্তির জন্য যে যাকাতের টাকা, যাকাত, মানত, সদকাত, ফিতরা, যেটা সদকাতুল ফিতর, এগুলো তাকে বর্তমানে ফরজ যাকাত যেগুলো আছে সেগুলো কৃতদাসের বিধানটাও বর্তমানে রহিত, যেহেতু বর্তমান বিশ্বে কৃতদাসের সিস্টেম আর চালু নেই। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াল গরিমিনা, এবং ঋণগ্রস্ত যারা রয়েছে তারাও কিন্তু যাকাত নিতে পারবে। তাহলে এই বিষয়টা আমরা অত্যন্ত গুরুত্ব দিব। অনেকে আছে ঋণগ্রস্ত, তার ঋণের জন্য সে খেতে পারে না, কিন্তু সে কারো কাছে চাইতেও পারে না। এই জন্য আমরা লক্ষ্য রাখব, আপনি আপনার পাশে যদি কেউ ঋণগ্রস্ত থাকে তার ঋণ থেকে মুক্ত করার জন্য আপনার যাকাতের টাকা দিয়ে তার ঋণ মুক্ত করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি অনুগ্রহ করবেন, আপনি বিশাল ফায়দা হাসিল করবেন। এমনকি আপনার আপন ভাই বোন যদি ঋণগ্রস্ত থাকে তাকে আপনি আগে ঋণ মুক্ত করে দিবেন, অন্য ফকির মিসকিন থেকে সে পাওয়ার যোগ্য বেশি। এই জন্য আপন ভাই বোনও যদি কেউ ঋণগ্রস্ত থাকে তাকে আপনি ঋণ মুক্ত হওয়ার ব্যবস্থা করবেন, তাকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন, নিঃসন্দেহে দিতে পারবেন। আর ভাই বোন যারা আছেন আপনারাও নিঃসন্দেহে নিতে পারেন, সেখানে দ্বিধা সংকোচ করার দরকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বিধান দিয়েছেন, নিতে পারবেন, এটা একটা স্পেশাল অনুগ্রহ, এটা আমরা লক্ষ্য রাখবো। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন অফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায়। অফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, অনেকেই এটাকে অপব্যাখ্যা করে যে কোনো কিছুকে আল্লাহর রাস্তা বলে। হ্যাঁ, বলে মসজিদে দেন, মসজিদ আল্লাহর রাস্তা, মাদ্রাসায় দেন, মাদ্রাসা আল্লাহর রাস্তা। এখানে যদি আমরা তাফসীর দেখি তাহলে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে ফি অফি সাবিলিল্লাহ মানে হচ্ছে আল্লাহর রাস্তা। এখানে জিহাদের ময়দান বোঝানো হয়েছে, যুদ্ধের ময়দানের সামগ্রীর জন্য মুসলমানরা কাফেরের বিরুদ্ধে যুদ্ধের জন্য যেগুলো দরকার সেখানে যা যদি টাকা পয়সা লাগে সেখানে, তাহলে যাকাতের টাকা থেকে আপনারা সাহায্য সহযোগিতা করে মুসলমানের পাশে দাঁড়াবেন, কাফেরের বিরুদ্ধে শক্তি যোগান দিবেন, সেটাকে ফি সাবিলিল্লাহ বলা হয়েছে। সেখানেও যাকাতের টাকা দেওয়া যাবে।
অবনি সাবিল, এবং যদি এরকম পথিক হয়, অসহায় পথিক, ধরেন আহ ভিন দেশ থেকে এক জায়গায় আসছে, তার টাকা পয়সা শেষ হয়ে গেছে বা হারিয়ে গেছে বা কোনো সমস্যায় পড়েছে, তাহলে তাকে, অথচ তার দেশে কিন্তু টাকা পয়সা আছে, কিন্তু তার এই মুহূর্তে তার হাতে কোনো টাকা পয়সা নেই, সে একেবারে নিঃস্ব হয়ে গেছে, অসহায় হয়ে গেছে, খেতে পারছে না, তাহলে তাকেও আপনি যাকাতের টাকা দিয়ে তাকে আপনি সহযোগিতা করতে পারবেন, আপনার যাকাতটা আদায় হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই খাতগুলোর কথা বর্ণনা করেছেন। আল্লাহ বলেন তারপরে ফারিদাতাম মিনাল্লাহ, এই যে এই খাতগুলোর মধ্যে যাকাত দেওয়া, যেটা যাকাতের বিধানটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আল্লাহর পক্ষ থেকে ফরজ। আল্লাহু আলিমুন হাকিম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মহাজ্ঞানী এবং মহাপ্রজ্ঞাময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে খাতগুলোর কথা বর্ণনা করেছেন সেগুলো হচ্ছে ফকির, মিসকিন, তারপরে হচ্ছে যাকাত আদায়ে আদায়ে নিযুক্ত কর্মচারী, এবং তারপরে দুইটা রহিত খাত আছে, একটা হচ্ছে আহ এই দুইটা বর্তমানে রহিত হয়ে গেছে, যে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য ইসলামের শুরুর যুগে যে অমুসলিমদেরকেও যাকাতের টাকা দেওয়ার বিধান ছিল, বর্তমানে নেই। দাস মুক্তির জন্য সেটাও বর্তমানে নেই, এবং ঋণ মুক্ত করার জন্য অপর কোনো ভাইকে যাকাত দেওয়া সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর রাস্তায়, যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে আল্লাহর রাস্তায় যাকাতের টাকা দেওয়ার কথা আল্লাহ বলেছেন। তারপরে অবনি সাবিল এবং যে পথিক যেগুলো রয়েছে, অসহায় নিঃস্ব পথিক, তারা যদি যাকাতের টাকা নিতে চায় তাহলে তাদের যাকাতের টাকা দিলে আপনার যাকাত আদায় হবে। এই খাতগুলো ছাড়া অন্য জায়গায় যাকাত দিলে যাকাত আদায় হবে না। এটা অবশ্যই লক্ষ্য রাখবো, এটা একটা ফরজ ইবাদত। আপনি যেখানে খুশি সেখানে যাকাত দিলে যাকাত হবে না। আপনি ফকির মিসকিন, অসহায় এতিম মিসকিনকে যাকাত দিলে তাকে আপনি মালিক বানিয়ে দিতে হবে, তাকে আপনি সম্পদের মালিক বানিয়ে দিবেন। এজন্য কোনোভাবেই আমাদের যাদের উপর যাকাত ফরজ, আপনারা যাকাতের জন্য একেবারে কম দামি কাপড় দিবেন না। আপনারা টাকা পয়সা বা তার নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা, সেগুলো আপনি তার হাতে পৌঁছে দিবেন। কিন্তু আপনি এই যে কম দামি কাপড় ডেকে এনে পিষ্ট পিষ্ট হয়ে মানুষ মারা যায়, এই ইতিহাস বাংলাদেশে আমরা দেখেছি। এই এই ধরনের কর্মকাণ্ড থেকে আপনারা বিরত থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক খাতে যাকাত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।